আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আইয়ুহাল হাযিরুন, আসআদাল্লাহু সাবাহাকুম ওয়া মাসাআকুম আওকাতাকুম জামিআ, কুল্লা আম ওয়া আনতুম বিখাইর। ওয়া তামান্নিয়াতি লাকুম আন তাকুনু বিসিহাতিন ওয়া আফিয়া। আজকে আমরা জানব সূরা ফালাক এর ই'রাব, ই'রাবু সূরাতিল ফালাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। কুল ফেল সম্পর্কে আমরা সূরা নাসের মধ্যে জেনেছি যে এটি এমন একটি ফেল যার মাফউলে বিহিকে মাকুলা বলা হয়। এই ফেলটি ফেল ফাইল মিলে কৌল, আর এর মাফউলে বিহিকে মাকুলা বলা হয়। আর মাকুলা এটি বেশিরভাগ জুমলা হয়ে থাকে, জুমলা ইসমিয়া, ফেলিয়া, খবরিয়া, ইনশাইয়া, যে কোনো জুমলাই হতে পারে। কুল এটা ফেল ফাইল মিলে কৌল হবে। এর আউযু থেকে শুরু করে আপনার মিন শাররি হাসিদিন ইযা হাসাদ এই পর্যন্ত পুরোটা হলো মাকুলা। কুল ফি'লু আমরিন, এটি ফেলে আমর, আর আমরা জানি ফেলে আমর আসল মাবনির অন্তর্ভুক্ত। এর শেষ হরফ কুল লামে সাকিন রয়েছে, এই জন্য মুসলিম বলছেন মাবনিয়ুন আলা সুকুন, এটি ফেলে আমর সাকিনের উপরে মাবনি। আর ফেলের জন্য ফাইল জরুরি। মুসান্নিফ রহিমাহুল্লাহ ফাইলের কথা বলছেন যে ওয়াল ফাইলু যমিরুন মুস্তাতিরুন, ফাইল হলো তার ভিতরে জমির মুস্তাতির রয়েছে, তার মধ্যে আন্তা জমির রয়েছে। উজুবান, মুস্তাতির হওয়াটা ওয়াজিব। আমরা সূরা নাসের মধ্যে জেনেছি যে জমির দুইভাবে হয়, জমির বারেজ, জমির মুস্তাতির। জমির মুস্তাতির আবার দুইভাবে হয়ে থাকে, উজুবান, জাওয়াজান। তাকদীরুহু আনতা, এর ভিতরে ফাইলটা হলো আনতা। ওয়াল জুমলাতু লা মুহাল্লা লাহা মিনাল ই'রাব, এই যে কুল আর আনতা, কুল ফেল আনতা ফাইল মিলে জুমলা হলো, এই জুমলাটির কোনো মহাল্লা এরাব নাই, মানে এরাবের কোনো স্থানে এ নাই, রফা নসব যার কোনো হালতে সে নাই। আমরা জানি যে জুমলা হলো মাবনি, আর মাবনিকে রফা নসব যার হয় না, তবে মাবনি রফা নসব জারের স্থানে হতে পারে। এই জন্য মাবনি যদি রফার স্থান হয় বলা হবে মারফু মহল্লান, যদি নসবের স্থান হয় তাহলে বলা হবে মানসুব মহল্লান, জারের স্থান হলে বলা হবে মাজরুর মহল্লান। তো মুসান্নিফ বলছেন যে ওয়াল জুমলাতু লা মাহাল্লা লাহা মিনাল ই'রাব, এই জুমলাটির মহাল্লা ইরাব নেই, রফা নসব যার কোন হালতে নেই। কেন? ইবতিদাইয়াতুন, এটা হলো ইবতিদাই জুমলা, এটা শুরু জুমলা। আউযু ফি'লুন মুযারিউন মারফুউন, এটা ফি'ল মুযারি, আর আমরা জানি ফি'ল মুযারি মারফু হয়, মানসুব হয়, মাজজুম হয়। তো মুসান্নিফ বলছেন আউযু ফি'লুন মুযারিউন মারফুউন, এটা মারফু হয়েছে।
ও আলামাতু রফিহি আয-যাম্মা, রফার আলামত হলো আয-যাম্মা। এই যে আউযু জালের উপর যে পেশ রয়েছে এটাই হলো রফার আলামত। এখন ফেলের ফাইল লাগবে, মুসলিম ফাইলের কথা বলছেন। ওয়াল ফাইলু যমিরুন মুস্তাতিরুন, এরও ফাইল হলো জমিরে মুস্তাতির। wujuban, এখানেও জমির মুস্তাতির হওয়াটা ওয়াজিব, মানে এর জমির সর্বদা ভিতরেই থাকবে, বাইরে বের হবে না, এবং এর ফাইল ইসমে জহের বাহিরেও হবে না। তাকদিরুহু আনা, এর ভিতরে আউযুর ভিতরে রয়েছে আনা। ওয়াল জুমলাতু ফি মুহাল্লি নাসবিন, এখানে আউযু ফিল ফাইল এবং সামনে আরো মুতাল্লাক আসবে, সব মিলিয়ে একটা জুমলা, আর এটা জুমলা নসবের স্থানে থাকবে। ফি মুহাল্লি নাসবিন, নসবের স্থানে। কেন? মাকুলুল কওল, এটা হলো কওলের মাকুলা, আর মাকুলা হলো মূলত মাফুলে বিহি, এই জন্য এটা, আর মাফুলে বিহিকে নসব হয়, এই জন্য এটা নসবের স্থানে থাকবে। ওয়াল জুমলাতু ফি মুহাল্লি নাসবিন, জুমলাটি নসবের স্থানে রয়েছে। বিরব্বি আলবা ও হরফু জারিন, এখানে বা হলো হরফে জার, মাবনিয়ুন আলাল কাসর, এখানে বি রব্বি, এই যে বি হরফে জারের নিচে যে রয়েছে এই জন্য, আর এটা হলো হরফ, হরফ হলো আসল মাবনি, হ্যাঁ আসল মাবনি, আর এসে যে রয়েছে এই জন্য মুসলিম বলছেন মাবনিয়ুন আলাল কাসর, এটা কাসরের উপরে মাবনি। ওয়া রব্বি, রব্বি ইসমুন মাজরুর, রব্বি এটা হলো ইসিম, মাজরুর, মাজরুর হয়েছে বিল বা, বা হরফে জারের মাধ্যমে। ওয়া আলামাতু জাররিহি, এটা তার জার হওয়ার আলামত হলো আল কাসরাতু, কাসরা জেরটি, এই যে রব্বি, এ বার নিচে যে রব্বি বা নিচে যে রয়েছে এই জেরটা হলো জারের আলামত। আর আমরা জানি জার মাজরুর মুতাল্লিক হয়, তো এখানে বিরব্বি জার মাজরুর মিল মুতাল্লিক আউযু ফিল, পিছনে যে আউযু ফিল রয়েছে তার সাথে। ওয়াল জারু ওয়াল মাজরুরু মুতাআল্লিকুন, জার মাজরুরটি মুতাআল্লিক বি আউযু, আউযুর সাথে। ওয়া রব্বি মুযাফুন, রব্বি এটা মুজাফ, তাহলে এরপরেরটা অটোমেটিক মুজাফ ইলাইহি হবে। আল ফালাকে মুজাফুন ইলাইহি, ফালাক হলো মুজাফ ইলাইহি, মাজরুরুন, আর মুজাফ ইলাইহি মাজরুর হয়, মাজরুর হয়েছে। ওয়া আলামাতু জাররিহি আল কাসরাতু, আর জারের আলামত হলো আল কাসরা, জেরটি। আল ফালাকি কপ নিয়ে জের, এটি হলো জারের আলামত। মিন শাররি মা খালাক, মিন হরফ জাররিন, এটাও মিন হরফে জার, আর আমরা জানি হরফে জার এগুলো হরফ আসল মাবনির অন্তর্ভুক্ত। হ্যাঁ, আর এই মাবনির শেষ হরফ হলো মিন, মিনের সুকুন রয়েছে, এই জন্য মুসলিম বলছেন মাবনিয়ুন আলা সুকুন, মিন হরফু জাররিন, মিন হরফে জার, মাবনিয়ুন আলা সুকুন, এটা সুকুনের বা মাবনি।
শাররি ইসমুন, এটা একটা ইসিম, মাজরুরুন এবং মাজরুর হয়েছে বেমিন, মিন হরফে জারের মাধ্যমে। ওয়া আলামাতু জাররিহি আল কাসরাতু, আর এর জারের আলামত হলো আল কাসরাতু, জেরটি, শাররি এই রার নিচে যে রয়েছে এটি। আর এটা জার মাজরুর মুতাল্লিক হবে, আমরা জানি মুতাল্লিকে সানি হয়ে যাবে আপনার আউযু ফেলের সাথে, বিরব্বিল ফালাক ওটা মুতাল্লিক আউয়াল, আর মিন শাররি মা খালাক এটা মুতাল্লিকে সানি হয়ে যাবে। ওয়াল জারু ওয়াল মাজরুরু মুতাআল্লিকুন বিল ফি'ল, জার মাজরুর এটা মুতাল্লিক হয়েছে বিল ফি'ল, ওই ফি'লটির সাথে, আউযু অর্থাৎ ওই আউযুর সাথে। ওয়া শাররি মুযাফুন, শাররি এটা মুযাফ, তারপর একটা অটোমেটিক জানি মুযাফ ইলাইহি হবে, মাজরুর হবে। মা ইসমু মাউসুলিন, মা হলো এটা ইসমে মাউসুল, আর আমরা জানি ইসমে মাউসুল এটা মাবনির মধ্যে অন্তর্ভুক্ত, সুতরাং এর শেষ হরফ হলো আলিফ, আর আলিফের সাকিন, এই জন্য মুসান্নিফ বলবেন মাবনি আলা সুকুন। তো মা ইসমু মাউসুলিন, এটা ইসমু মাউসুল, বিমানা আল্লাযী, আল্লাযীর অর্থে, মাবনিয়ুন আলা সুকুন, এটা সাকিনের উপরে মাবনি। আর আমরা জানি যে সারি মুজাফ, এরপরে মা এটা ইসমে মাউসুল মুজাফ ইলাইহি, এই জন্য এটা মুজাফ ইলাইহিকে জার হয়, এই জন্য মুসান্নিফ বলছেন ফি মাহাল্লে জাররিন, এটা জারের স্থানে রয়েছে, মুজাফ ইলাইহি, এটা মুজাফ ইলাইহি। আমরা জানি যে মাবনিকে জার হয় না, যার স্থানে হয়, মাবনিকে রফা হয় না, তবে রফার স্থানে হয়, মাবনিকে নসব হয় না, তবে নসবের স্থানে হয়। খলাকা, আমরা যেহেতু মা ইসম মৌসুল, তাহলে খলাকা অটোমেটিক বুঝতে পারলাম সেলা হবে, সেলার মধ্যে একটা জমির থাকবে যেটা ইসম মৌসুলের দিকে যাবে। খলাকা ফেলু মাজিন, ফেলে মাজি, আর আমরা জানি ফেলে মাজি এটা আসল মাবনির অন্তর্ভুক্ত, আর এই আসল মাবনির ফেলে মাজি এর শেষে কপ, কপে জবর রয়েছে, এই জন্য মুসান্নিফ বলবেন মাবনিয়ুন আলাল ফাত। খালাকা ফেলু মাজিন, এটা ফেলে মাজি, মাবনিউন আলাল ফাত, ফাতের উপরে মাবনি। ওয়াল ফাইলু যমিরুন মুস্তাতিরুন, এখন ফেলের জন্য তো ফাইল লাগবেই, এখন মুসান্নিফ ফাইলের কথা বলছেন, ওয়াল ফাইলু যমিরুন মুস্তাতির, ফাইল হলো জমির এবং এটা মুস্তাতির, তার ভিতরে রয়েছে, তার ভিতরে হুয়া রয়েছে, এবং এখানে মুস্তাতির হওয়াটা জায়েজ, ওয়াজিব না। এর ফাইল এ খালাকা ফেলে মাজির এক নম্বর সিগা যেটা খালাকা যাহাবা, এই ফেলের ফাইল জমিরও হয় ভিতরে, আবার কখনো কখনো বাইরে ইসমে জাহের হয়ে থাকে, এই জন্য বলা হয়েছে এটা জাওয়াজান, মুস্তাতির জাওয়াজান, মুস্তাতির হওয়া জায়েজ। তাকদিরুহু হুয়া, এর ভিতরে ফাইলটা হলো হুয়া। ওয়াল জুমলাতু মিনাল ফি'ল আল ফাইল, খালাকা ফেল ফাইল যে জুমলাটা হলো, এই জুমলাটা লা মুহাল্লা লাহু মিনাল ইরাব, এটার কোনো মহাল ইরাব নেই, এটা রফা নসব যার কোনো স্থানে নেই। কেন? সিলাতুল মাউসুল, এটা ইসম মৌসুলের সেলা, আর সেলা রফা নসব যার কিছুই হয় না। জুমলা যদি আপনার খবর হয় তখন জুমলাটা রফার স্থানে হলো, জুমলা যদি আপনার হাল হয় তখন এটা নসবের স্থান হলো, জুমলা যদি সিফাত হয় তখন মৌসুফ যেই হালতে থাকবে সিফাত ওই হালতে হয়ে যাবে।
তাই মুসলিম বলছেন ওয়াল জুমলাতু মিনাল ফিল ওয়াল ফাইল, ফেল ফাইল মিলে জুমলাটি লা মুহাল্লা লাহা মিনাল ইরাব, এর ইরাবের কোনো স্থান নেই, রফা নসব যার কোনো স্থান নেই, এটা নেই। কেন? সিলাতুল মাউসুল, এটা ইসমে মাউসুলের সিলা। কারণ আমরা জানি ইসমে সেলার জন্য একটা আয়েদ লাগবে। তো ওয়াল আয়েদু মাহযুফুন, মুসলিম বলছেন যে এর আয়েদটা হজব রয়েছে। হ্যাঁ, আয় মিন শাররি মা খালাকাহু, এই খালাকাহু এই হুজুমিটি এখানে হজব রয়েছে। সম্মানিত হাজিরিন, এখানে মুসান্নিফ মাকে ইসমে মৌসুল করলেন, খালাকাকে সেলা বানালেন। এটা ছাড়াও মাকে হরফে মাসদারিয়া বানানো যায়। আমরা জানি হরফে মাসদার মা, আন, আন্না, এগুলো হরফে মাসদার রয়েছে, এগুলো তারপরটাকে মাসদার বানিয়ে দেয়। এবং একটি কথা মনে রাখবেন যে প্রায় যেখানেই কোরআনে বা যে আরবি ভাষাতে যেখানেই মা ইসে মৌসুল, এখানে প্রায় জায়গাতে সেটাকে মায়ে মাসদারিয়াও বানানো যায়, এরকম অনেক জায়গা রয়েছে। এটা মনে রেখে দেবেন যে মা যত জায়গায় ইসমে মৌসুল হবে এর প্রায় জায়গাতে, সব জায়গায় না, প্রায় জায়গাতে ওই মাকে মায়ে মাসদারিয়াও বানানো যায়। তো মুসান্নিফ মাসদারিয়া বানিয়েও তারকিবটা করছেন যে মা যখন মাসদারিয়া বানাবেন তখন খালাকা এটা ফেল হয়ে যাবে, খালাকা এটা মাসদার হয়ে যাবে। হ্যাঁ, আর এই যে মা মাসদারিয়া এর আরেক নাম হলো হরফে মৌসুল। মৌসুল দুই প্রকার, একটা ইসমে মৌসুল আর একটা হরফে মৌসুল। ইসমে মৌসুল যেটা আমরা জানি আল্লাযী আল্লাযান, এগুলো ইসমে মৌসুল। আর এই যে আন, মা, এগুলো মাসদারিয়া হরফ যেগুলো রয়েছে এগুলোকেও হরফে মৌসুল বলা হয়। তো ইসমে মৌসুলের জন্য যেমন সেলা আছে, হরফে মৌসুলের জন্য সেলা আছে। ধরুন মা হরফুন মাসদারিয়ুন, মা হরফে মাসদার, আর যেহেতু হরফ, হরফ আসল মাবনি, এটা এর শেষ হরফ হলো মা, আলিফ, এর শেষ হরফ হলো আলিফ, আর আলিফ সাকিনযুক্ত, এই জন্য মুসলিম বলছেন মাবনিয়ুন আলা সুকুন, এর সাকিনের উপর মাবনি। ওয়াহিয়া এটা ওয়াল ফি'লু বাদাহু, এবং তারপরে যে ফিল রয়েছে খালাকা ফিল রয়েছে ফি তাওয়িলি মাসদারি, এটা মাসদারের তাওয়িলে চলে গেল, মাসদার হয়ে গেল। এটা মা ইসমে মা মাসদারিয়া আর খালাকা জুমলা ফিলিয়া বা তাবিলে মাসদার, মাসদারের তাবিল হয়ে গেল। ফি মুহাল্লে জারেন, এটা জারের স্থানে, কারণ এটাও মাবনি, এটা জার হয় না, তবে যার স্থানে থাকে। ফি মুহাল্লে জারিন, যার স্থানে মুজাফুন ইলাইহি, কেন এটা মুজাফ ইলাইহি। ও তাকদীরু, তাকদীর হলো মিন শাররি খালকিহি, মিন শাররি খালকিহি, মা খালাকাহু অর্থ কি মা খালকি, মিন শাররি খালকিহি, মা খালাকাহু অর্থ হলো খালকুহু।
ওয়াল জুমলাতু খালাকা, আর এখন মা হরফ মাসদার আর খালাকা যে তার সেলা হলো ফেল হলো, এটারও কোনো ইসমে মৌসুলের সেলা যেমন কোনো মহলের হয় না, মৌসুলে ইসমে মৌসুলে হরফি এর সেলাও কোনো মহলে এরাব হয় না। তাই বলছে জুমলাতু খালাক, খালাকা জুমলা লা মাহাল লাহা মিন এরাব, এরাবের কোনো স্থান নেই। সিলাতুল আল মৌসুলিল হরফি, মৌসুল হরফির এটা সেলা, এর কোনো মহলে এরাব নেই। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, হ্যাঁ ওয়ামিন মিন হর ওয়ামিন, এখানে ওয়াও এটা হরফ, হরফ আতেফা, এটাও মাবনি অন্তর্ভুক্ত, আসল মাবনি অন্তর্ভুক্ত, আর এটার উপর ফাতা আছে, এজন্য মুসলিম বলছেন আল ওয়াও হারফু আতফিন, ওয়াও হলো হরফ আত, মাবনিয়ুন আলাল ফাত, এটা ফাতার উপর মাবনি। ওয়া মিন হারফু জারিন, এটা হলো হরফে জার, আর হরফে জারও মাবনি অন্তর্ভুক্ত। মুসলিম বলছেন মাবনিয়ুন আলা সুকুন, এটা সাকিনের উপর মাবনি। শাররি ইসমুন মাজরুরুন, এটা ইসিম এবং মাজরুর হয়েছে বি মিন, মিন হরফে জারের মাধ্যমে। ওয়া আলামাতু জাররিহি আল কাসরাতু, আর এর জারের আলামত হলো কাসরা, এই শাররি রার নিচে জের কাসরা। ওয়াল জার, আর আমরা যার মাঝে মুতাল্লিক, ওয়াল জারু ওয়াল মাজরুরু, জার মাজরুর মাতুফুন, মাতুফ হয়েছে আলা সাবিক, আগেরটার উপরে, আগের জুমলার উপরে, আগে যে আপনার মিন শাররে মা খালাক, এটার উপর আতফ হয়েছে। তো এখানে আপনার শাররে মা খালাক এটা আপনার মাতুফ আলাই, আর এখানে আমরা মিনটাকে জায়দা করে দেব, মিনটা জায়দা, আর শাররে গাসিকিন ইযা ওয়াকাব এটা হলো মাতুফ, মাতুফ মাতুফ আলে মিলে আগের যে মিন রয়েছে এই মিনের মাজরুর, এই যার মাজরুর মিলে মুতাল্লিক হয়ে যাবে পিছনে আউযু ফিলের সাথে। তাই বলছেন যে ওয়াল জারু ওয়াল মাজরুরু মাতুফুন, এটা মাতুফ হয়েছে আলা সাবেক, পূর্বের উপরে, পূর্বেরটার মাতুফ আলাই। লিযালিকা, এই কারণে লাহু আত-তালিকু নাফসুহু, এর মুতাআল্লাক হলো ওই সঙ্গে ওটাই, মানে আগের মিন শাররে মা খালাক এর যেটা যে মুতাআল্লাক আউযু, এরও মুতাআল্লাক হলো আউযু। ওয়া শাররে মুযাফুন, শাররে হলো মুযাফ, গাসিকিন আর শাররে মুজাফ, যেহেতু মুজাফ তো আমরা জানি অটোমেটিক পরেরটা মুজাফ ইলাইহি হবে, মাজরুর হবে। গাসিকিন মুজাফুন ইলাইহি মাজরুরুন, এটা মুজাফ ইলাইহি মাজরুর হয়েছে। ওয়া আলামাতু জাররিহি আল কাসরা, এই জারের আলামত হলো কাসরা, গাসিকিন এই কপের নিচে জের। ইদা, ইদা আমরা জানি যে ইদা এটা জরফের অর্থ দিয়ে থাকে এবং মুস্তাকবিলের জন্য, কিন্তু কখনো কখনো ইদা জরফের সাথে সাথে শর্তেরও অর্থ দিয়ে থাকে, তাকে বলে ইদা শার্তিয়া। আর যেখানে শুধু জরফ অর্থ দিবে তাকে বলে ইদা জরফিয়া। ইদা জরফিয়া এরপরে একটা জুমলা হবে। আর ইদা যদি শর্ত অর্থ দেয়, ইদা শর্তিয়া হয়ে যায়, তখন এরপর দুইটা জুমলা হবে, প্রথমটা হবে শর্ত, দ্বিতীয়টা হবে জাজা। এখন ইদা শর্তিয়া জরফিয়া চিহ্ন কীভাবে? যদি ইদা এটা জুমলার মধ্যেখানে থাকে তাহলে ইদা জরফিয়া, আর যদি শুরুতে থাকে তাহলে আপনার ইদা শর্তিয়া। যেমন এখানে মিন শাররি গাসিকিন ইদা ওয়াকাব, ইদা এটা জুমলার মধ্যেখানে রয়েছে, এটা হলো ইদা জরফিয়া, জরফ, এটা মুতাল্লিক হয়ে যাবে। আর সূরা নাসর, ইদা জা নাসরুল্লাহ, এখানে ইদা শুরুতে রয়েছে, এটা ইদা শর্তিয়া। এখানে ইদা জা ইদা শর্তিয়া, জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এই পর্যন্ত পুরোটা হবে শর্ত। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এটা হলো জাযা। জাযা আমর হলে ফা এসে থাকে, ফা না ওয়াজিব, ফাসাব্বিহ এই যে ফা এখানে আনা হয়েছে। তো এখানে ইদা জরফিয়া, ইদা জরফু জামানিন, এটা জরফে জামান মানে জরফে মাকান না, মাবনিয়ুন আলা সুকুন, এটা সুকুনের উপর মাবনি, এটা ইদা জরফ। আর আমরা জানি হেদায়েত হতে পড়েছি বাদু জুরুফ মাবনি, কিছু কিছু জরফ মাবনি, তার মধ্যে ইদা একটা, আর এর শেষ হরফ হলো আলিফ, আর আলিফ হলো সাকিন, এই জন্য মুসলিম বলছেন মাবনিয়ুন আলা সুকুন ফি মুহাল্লে নাসবিন, এটা নসবের স্থানে রয়েছে, কারণ জরফ, জরফকে নসব হয়, মাফুল ফি হিসেবে নসব হয়, আর এটা মাবনি, মাবনি কিন্তু নসব হয়নি, তাহলে এই নসবের স্থানে রয়েছে, ফি মুহাল্লে নাসবিন নসবের স্থানে রয়েছে। আর এটা জরফ মুতাআল্লিক হয়ে থাকে, মুতাআল্লিকুন বিশার, এটা মুতাআল্লিক হয়েছে আপনার শারের সাথে, শাররেন এটা মাসদার, মাসদার সাথে মুতাআল্লিক হয়েছে। ওয়া হুয়া মুজাররাদুন মিন মানা শার্ত, আর এটা শর্ত অর্থ থেকে খালি, মানে এর মধ্যে শর্ত অর্থ নেই, মানে এটা শুধু হলো জরফ, এটা ইদা শর্তিয়া না। ইদা মুজাফুন, এটা মুজাফ, আর আমরা জানি এর পরে জুমলা যেটা সেটা মুজাফিলাই, সেটা মাজরুর হবে। ওয়াকাবা ফেলু মাজিন, এটা ফেলে মাজি, আর আমরা জানি ফেলে মাজি হলো মাবনি, আর এই ফেলে মাজির শেষ হরফ বায়ে জবর রয়েছে, এই জন্য মুসলিম বলছেন মাবনিয়ুন আলাল ফাত, ফাতার মাবনি। এখন ফেলের জন্য ফাইল লাগবে, তো মুসলিম বলছেন আল ফাইলু জমিরুন, ফাইল হলো জমির মুস্তাতির, তার ভিতরে রয়েছে হুয়া, জাওয়াজান, এখানে জমির মুস্তাতির হওয়া জায়েজ, তাকদীরুহু হুয়া, এর ভিতরের ফাইলটা হলো হুয়া। এখন ফেল ফাইল মিলে পিছনে যে ইজা রয়েছে ইজার মুজাফিলাই, বলছে আল জুমলা তুমি আল ফেল আল ফাইল, ফেল ফাইল মিলে জুমলাটি ফি মুহাল্লে জাররিন, এটা জার স্থান রয়েছে, যার স্থান রয়েছে, মুজাফুন ইলাইহি, এটা হলো মুজাফুন ইলাইহি। ওয়া মিন শাররিন নাফাসাত ফিল উকাদ, ওয়া মিন শাররিন নাফাসাত, মিন শাররিন নাফাসাত এটা হলো মিন শাররি গাসিকিন এবং মিন শাররি মা খালাক, এটার মতোই তারকিব।
মিন শাররি, মিন হরফে জার মাবনি আলা সুকুন, শাররি ইসমুন মাজরুরুন মুজাফ, আন-নাফাসাতি ইসমুন মাজরুরুন মুজাফুন ইলাই, এগুলো একই তার মিসলু ইরাবি মিন শাররি গাসিকিন, মিন শাররি গাসিকিনের এরাবের মতো এই এরাবটি হবে। ফি হরফ জাররিন, ফি হরফে জার, আর আমরা জানি হরফে জার এটা আসল মাবনি, আর এর শেষ হরফ হলো ফি, ফির উপরে রয়েছে সাকিন, এই জন্য মুসলিম বলছেন মাবনিউন আলা সুকুন, সাকিনের উপর মাবনি। আল উকাদি ফি হরফে জার, আর আমরা জানি অটোমেটিক এরপরে যে থাকবে সেটা মাজরুর হয়ে যাবে। আল উকাদি ইসমুন মাজরুরুন, এটা ইসম মাজরুর বে ফি, ফি হরফে জারের মাধ্যমে। ওয়া আলামাতু জাররিহি আল কাসরা, এর জারের আলামত হলো কাসরা। ওয়াল জারু ওয়াল মাজরুরু, আর জার মাজরুর মিলে মুতাআল্লিকুন, এটা মুতাআল্লিক হয়েছে বিন নাফাসাত, নাফাসাত মুবালাগার সাথে। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, এটার তারকিব এবং মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব, এটার তারকিব হুবহুব একই, সুতরাং এটার অতিরিক্ত আর তারকিব করার প্রয়োজন নেই। আল্লাহ তাই মুসলিম বলছেন মিসলু ইরাবি আল আয়াতিল কারীমাতি সালিসা, তৃতীয় আয়াতের এরাবের মতোই এই আয়াতের এরাবটি হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়গুলো বুঝার আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।